আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। জেলির একটা স্বভাব হয়েছে কি জানেন, যখনই পরিস্থিতি খারাপ দেখে ঠুস করে যায় পুতিনের সাথে কান্নাকাটি করে, অনলাইনে বক্তব্য দেয়, কূটনৈতিক চ্যানেলকে ব্যবহার করে রাশিয়ার সাথে একটা কমিউনিকেট করার ট্রাই করে। আবার যখনই পশ্চিমা রাষ্ট্রগুলা বাক্স টাক্স ভৈরা জাহাজে কইরা অত্যাধুনিক প্রযুক্তির কিছু ক্ষেপণাস্ত্র পাঠায়, গোলা বারুদ পাঠায়, টাকা পয়সা দেয়, দেন তখন আবার তিন দিন আগের যে চরিত্র সেটাকে ভুইলা গিয়া নতুন করে একটা বাঘ রূপে আবর্তিত হইতে চায়। তবে পুতিন কিন্তু জেলির এই রোগটাকে ধইরা ফেলছে, ধইরা কাকু এখন অন্য মিশন চালাচ্ছে, যেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ঠিক মিডল সেশনে পুতিন করছিল। ওই মুহূর্তে আপনি দেখবেন যে রাশিয়া যুদ্ধের একটা ধারা পরিবর্তন করা করছিল কি, সামরিক অবকাঠামো, বেসামরিক অবকাঠামো, বিমান ঘাঁটি অথবা গোডাউন, অস্ত্রের যে গোডাউন, এগুলোতে পুতিন টাচ করে নাই। পুতিন হঠাৎ করে করলো কি, সারা ইউক্রেনের যতগুলা জ্বালানি অবকাঠামো আছে, বিদ্যুৎ সেক্টর, গ্যাস সেক্টর বা আরও যে সেক্টরগুলো আছে, একের পর এক এগুলাকে উড়ানো শুরু করলো। কারণ কি, যেন জেলির যে চেইন অফ কমান্ড বা চেইন অফ সিস্টেমটা জ্বালানি খাতের উপরে কিন্তু এই যে যুদ্ধের একটা বড় অংশ কানেক্টেড, তো অটোমেটিকই কিন্তু হালকা আপনার ইয়া হয়ে যায়, কি বলা হয় এটা, ধরেন হাঁটু ভেঙে যায়। এর পাশাপাশি জনগণের মধ্যেও এটা নিয়ে কিন্তু রিয়াকশন তৈরি হয়। কারণ কি, জনগণ বিদ্যুৎ, পানি, গ্যাস এই মুহূর্তে পৃথিবীতে এই জায়গাতে আইসা এগুলা ছাড়া একটা জাতির অবস্থান কি বুঝতেই পারছেন। আবারও পুতিন কাকু এবার নতুন করে একটা স্মরণকালের শ্রেষ্ঠ অভিযান চালিয়েছে ইউক্রেনের যতগুলো জ্বালানি অবকাঠামো আছে সেইগুলোর উপর, মোটামুটি জেলির কোমর অর্ধেকটা ভেঙে দিয়েছে। আর সর্বশেষ জো বাইডেন প্রশাসনের একটা উদ্যোগ যেটা ছিল সেটা হচ্ছে কিয়েভকে তারা এত বেশি পরিমাণ অস্ত্র দেওয়ার জন্য চেষ্টা করছে ক্ষমতা ছাড়ার আগে, যেন এটা আপনার বা কি বলা হয় যে রাশিয়ার উপর একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তো আর এই মুহূর্তে আপনারা জানেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ নিয়ে একটা আলোচনা চলছে। আর এর মাঝখানেই আপনার বাইডেন সরকার চাচ্ছে যে বিদায় হওয়ার আগে জেলিকে একটা বড় ধরনের ফান্ড ক্রিয়েট করে যাওয়া। এই পরিস্থিতিতে রাশিয়া আজকে যেই অভিযান চালিয়েছে, সেই অভিযানের পর সাথে সাথে জেলি আবার তিন দিন আগে রূপে ফিরে আসছে। মানে আজকে ইউক্রেনের সবগুলো জ্বালানি অবকাঠামোকে টার্গেট করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার। এতে পুরো ইউক্রেন জুড়ে এই মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটিগুলোকে আজকে টার্গেট করা হয়েছে। তো এগুলা করে কি করা হয়েছে, তাদের যে সামরিক শক্তি এটাকে কিন্তু হালকা ফুটা করে দেওয়া হয়েছে। আর এরপরে এই পরিস্থিতিতে জেলি বুঝতে পারছে যে ট্রাম্প আর অল্প কয়েকদিন বড় ধরনের কোনো সহযোগিতা বাইডেন যেটা চেষ্টা করছে সেটা কিন্তু কংগ্রেস আটকে দিতে পারে এমন একটা শঙ্কা। তো সেই শঙ্কা থেকেই ব্লুটুথ বয় জেলি পুতিন কাকুর সাথে আপোষে যাওয়ার ইঙ্গিত দিচ্ছেন।
তিনি তাড়াতাড়ি রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের সমাপ্তি চান বলে আপনার আজকে তার বক্তব্য। চিন্তা করছেন, আরও তো ট্রাম্প পাশ করার পরপর আমরা শুনলাম, এখন মাঝখান দিয়ে আবার যে রাশিয়ার হাতটা দিয়ে স্টর্ম শ্যাডো মেরা দিল, পুতিন পারমাণবিক ইস্যুর ব্যবহার নিয়ে আসলো, এখন আবার এসে যখন পরিস্থিতি খারাপ আবার কয় পুতিন কাকুর কাছে ক্ষমা টামা চাই, আমাকে ক্ষমা করে দেন। তবে তার একটা শর্ত আছে। এই শর্ত হচ্ছে কি, ন্যাটোর সদস্যপদ দিতে হবে ইউক্রেনকে। তো এটা কি পুতিনের কাছে? মানে ন্যাটোর সদস্যপদ পুতিন পাগল হলে দিতে দেবে ইউক্রেনরে, যে এই ন্যাটো নিয়ে এত বড় যুদ্ধ হয়েছে। সেই সঙ্গে কিয়েভের নিয়ন্ত্রণে থাকা ভূখণ্ডের সুরক্ষা নিশ্চিতের গ্যারান্টি দিতে হবে ন্যাটোকে। তো মানে ঘুরা ফিরা কোনটা, মাতরে বেচালাম কিতা কইলি ফুত, এমন দাম কমো জীবনে যেন কেউ কিনতে না পারে, এটা বুঝি তার আপোষের ভাষা। জেলি বলছে যে রাশিয়া এবং পশ্চিমাদের কাছ থেকে নিরাপত্তা পাওয়ার প্রতিশ্রুতিতে উনিশশো চুরানব্বই সালের বুদাপেস্ট স্মারকলিপির মাধ্যমে আপনার পারমাণবিক অস্ত্র ফেলে দিয়েছিল ইউক্রেন, কিন্তু এটি ব্যর্থ হয়েছে। এই কারণে নিজের দেশের নিরাপত্তার জন্য ন্যাটোর সদস্যপদ তারা চায়। কারণ ন্যাটোর মধ্যে একটা শর্ত আছে, ন্যাটো অধিভুক্ত কোনো দেশ যদি শত্রুদের দ্বারা আক্রমণ হয় তাহলে বাকি মিত্ররা সেখানে লড়াই করবে। এখন জেলি তো আর একা পারতেছে না, ন্যাটো সরাসরি ঢুকেও নাই। তো এই শেষ মুহূর্তে কোমর ভাঙ্গা অবস্থায় জেলিরে বুঝিয়ে এসে ন্যাটো সদস্যপদ দিবে, গত তিন বছরে যেটা দেয় নাই, টাকা দিছে, মেশিনারিজ দিছে, জনবল দিছে, ট্রেনিং দিছে, কিন্তু ন্যাটোর সদস্যপদ দেয় নাই। কারণ এই সদস্যপদ দেওয়া মানে হচ্ছে পুতিনকে চেতাই দেওয়া, তৃতীয় বিশ্বযুদ্ধ এখানে আগমন করা। ডোনাল্ড ট্রাম্প আসার আগে থেকেই আশঙ্কা করা হচ্ছিল জেলির কপালে শনি আছে। এখন এই যে টেকনিকটা সে চাইছে বা এই যে আপোষের ইঙ্গিত চাইছে, আপনার কি মনে হয় কোনো অ্যাঙ্গেলে এটা ন্যাটো মাইনা নিবে বা ট্রাম্প যে ঘাড়তেরা সে মাইনা নিবে? জীবনও নিবে না। পুতিনের উচিত খেলা খেলাই যাওয়া, সময়ের সাথে ফসল তুলে আসবে অটোমেটিক। একসময় কব কাকু কিচ্ছু চাই না, শুধু আপনি আমারে জান্ডা বক্সাই দেন, ওই দিনের জন্য অপেক্ষা করছি। ভালো থাকুন।